মরাগনা রসুলপুরে ধানের শীষের পক্ষে, আমান ভাইয়ের পক্ষে, ধানের শীষ প্রতীকে, হ্যাঁ ধানের শীষ প্রতীকে এই যে ভোট চাচ্ছে বাড়িতে বাড়িতে, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জহিরুল ইসলাম সাহেব আর অসুস্থ থাকা সত্ত্বেও উনি আসছে। দেখতে পাচ্ছেন অনেক লোক। এই যে
যখন ভোট চাই তখন কি করো, তখন হলো ভিডিও করো,
হ্যাঁ হ্যাঁ ভোট দিতেছে বাড়িতে বাড়িতে যে।
সুন্দর করে ভোট চাও।
তালেপুর পঞ্চশীল যুবক সমিতির সাবেক সভাপতি মোস্তফা নদী ভাইয়ের বাসায়। হ্যাঁ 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 জি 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 আচ্ছা, এই যে ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
এই যে এই যে শিবলু খান,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
সালাম দাও।
হ্যাঁ ভোট চাইতেছো?
তুমি একটু কথা বলো, তোমার এই যে কি বলো,
ভোট চাইতেছো? হ্যাঁ বলো ধানের শীষ। হ্যাঁ হ্যাঁ তুমি বলো।
বলো
ওয়ালাইকুম সালাম।
লয়ে জানা আমার আমার চালা ভাইনি।
সবাই বলে একশো পার্সেন্ট শতভাগ বা বাসায় প্রত্যেক কেউ যেন ভোটে যাইতে মিস না করে, কেউই মিস করবে না, আর কেউ অন্য কোথাও তো দেবেই না, প্রশ্নই আসে না।
হ্যাঁ আপনারা দেখছেন সাবেক মেজর মবিনুর রহমান গনি মোস্তফা ভাইয়ের
হ্যাঁ, সবাই যেন সামিল থাকে।
এই পাঞ্জু,
হ্যাঁ, এটা জিয়াউর রহমান,
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
মা,
চিনছি আমার,
আচ্ছা ঠিক আছে।
মুরাদ মামুন মহসিন ভাইয়ের মা।
এটা এটা জিয়াউর রহমান, এটা খালেদা জিয়া, এটা আমানুল্লাহ আমান, এটা তারেক রহমান, ঠিক আছে? এটা ধানের শীষ, ঠিক আছে? এটা অবশ্যই সবাই রে নিয়ে যাবা ভাবি, সবাই নিয়ে যাবা, ঠিক আছে? আবার আসবো না আমি, ওই কাজ শেষ করে আসবো না আবার। ভালো থাকবো, আসবো না। আচ্ছা, আবার আসুন না আমি।
দর্শক দেখতে পাচ্ছেন সেক্রেটারি সাহেব পাঁচ নং ওয়ার্ডের শফিকুল ইসলাম বাদল ভাই ভোট চাচ্ছেন ধানের শীষের পক্ষে, বুলবুল ভাই ভোট চাচ্ছেন ধানের শীষের পক্ষে, এবং মুরব্বীরা অসংখ্য দেখতে পাচ্ছেন এখানে ভোট চাচ্ছেন বাড়িতে বাড়িতে যে ভোট চেয়ে বের হচ্ছেন। সিদ্দিক ভাই বের হচ্ছেন ভোট চেয়ে, আমানুল আমান ভাইয়ের ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আসতেছেন।
মা বাবার মা, আরে জোরে বলো, মা বাবার, চাচা চাচির, খালা খালুর, নানা নানির, দাদা দাদির, ফুফা ফুফুর, আর জোরে বলেন ভাই ভাবির, এলাকাবাসী বলে যাই, আরে সবাই বলেন, আরে জোরে বলেন।
ধানের শীষ, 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 ধানের শীষে ভোট চাই, ধানের শীষ, ধানের শীষ।
আচ্ছা না
না, এই যে আমি আপনার কাছে ভোট চাইতেছি, ওইটা ওইটা ইয়া করেন।
বাড়িতে।
হ্যাঁ, ভোট চাচ্ছে মহিলাদের কাছে।
এবার আর কোনো মার্কা নেই ভাবি, হ্যাঁ, এবার ধানের শীষ।
ঠিক আছে,
ও না কারা কারা আছে? আর একটু শীষে ভোট দিন,
আমি ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
এলাকাবাসীর সালাম নিন,
বাসা বাড়িতে বাড়িতে যে চাইতেছে, হ্যাঁ,
ভোট দিন,
মা বাবার মার্কা, চাচা চাচির মার্কা,
বাড়িতে বাড়িতে যে ধানের শীষের পক্ষে এই যে ভোট চাচ্ছেন তালেপুরের মরাগোনায়, সবাই দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই বোনের মার্কা, ধানের শীষ মার্কা। আর
হ্যাঁ,
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট দিন, বেগম জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের মার্কা, ধানের শীষ মার্কা।
অসংখ্য মানুষ বাসায় বাড়িতে বাড়িতে যে ভোট চাচ্ছে। এই যে মহিলাদের কাছে সব তো এই যে ভোট চাইতেছে। হ্যাঁ, এই যে ভোট এইরকম করে কে, হ্যাঁ ভোট চাইতেছে। এই ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ,
দোকানে চলে গেছে।
ধানের শীষের পক্ষে যে ভোট চাচ্ছে মহিলাদের কাছে।
আচ্ছা, যেখানেই যান
হ্যাঁ
শুধু কি যে ভোট দিবেন তা না, এটা খেয়াল রাখতে হবে যাতে কোনো ভোট মিস না যায়, অন্যদেরকে পক্ষে নিয়ে আসবেন এবং সবাই বলবেন, নিজেরটা তো দেবেনই, বাকিদেরকে উৎসাহিত করবেন যাতে একটা ভোটও মিস না যায়।
হ্যাঁ,
না না, ভোটের দিন এলাকা থাকছে, এইবার যখন থাকেন আর না থাকেন, এবং সবাই নতুন ভোটার কে কইছে?
না দিলে আবার ই করবো। আমার বলে কই
মহিলারা খুশি
রাস্তাটা ভালোই করেছেন।
ধানের শীষ, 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 ধানের শীষ।
এলাকাবাসী, মুরব্বীদের, তাই সবাই বলে আমার কাকি, মা বাবার, চাচা চাচির, খালা খালুর, নানা নানির, দাদা দাদির, ফুফা আর সেন্টু মামার, আরে জোরে বলো,
নানান বুঝ দিব, এই বুঝ মাইনেন না, আমাকে বিপদ আপদে পাইবেন, ঠিক আছে?
আমি ভাইয়ের সালাম দিন, মুরব্বীদের সালাম দিন।
অবস্থায় কে কি এগুলো মাথা কামাইবেন না।
ধানের শীষে ভোট,
ধানের শীষে আমানুল্লাহ আমানের ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে?
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আছে কি আছে মহিলারা?
হ্যাঁ, দাঁড়ান।
এই শোনো, ধানের শীষে ভোট দিবা, গ্যাস পাইবা, গ্যাস।
গ্যাস, হ্যাঁ
হ্যাঁ, যেগুলি বাকি আছে দিয়ে দিব, যাও।
আর হইলো মহিলারা এসে বিভ্রান্ত করবো, বিভিন্ন বিভ্রান্ত
সেটাই সেটাই।
কথা শুনবা না,
এই কথা হইলো শুনবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
বিকল্প নাই, ঠিক আছে?
ওগুলো শুনবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা হইলো
বলতে কত
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট,
আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে,
তারেক রহমানের সালাম নিন,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট,
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমি ভাইয়ের সালাম নিন,
আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আর মার্কাটা
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাইতেছে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আমান ভাইয়ের সালাম নিন,
হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ, এই যে লিফলেট দেন।
হবে সবার
আমাদের এই অত্র অঞ্চলে মা বোনদের একটি সমস্যা, সেটা হলো গ্যাসের সমস্যা।
হবে।
আমান ভাই প্রতিশ্রুতি দিয়েছেন নির্বাচনের পরে এই সমস্যার স্থায়ী সমাধান করবেন ইনশাল্লাহ।
আমান ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
আমি ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
আমান ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ভাইয়ের বাসা না এটা?
হ্যাঁ হ্যাঁ, চাইছি চাইছি চাইছি।
আমিন মার্কা, ধানের শীষ মার্কা।
ধানের শীষ
বাস, হ্যাঁ হ্যাঁ, আবার চালু হইব, যান।
হ্যাঁ, বাকি যেগুলা সমস্যা আছে এইগুলো এইবার ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
আহ আহ, এই ভিতরে আহ ইয়ে
বিচ্ছিন্নভাবে বিভিন্ন বাড়িতে যে যে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন তালেপুর মরাগনায়।
আমান ভাইয়ের সালাম নিন, আমার দাদিও পিছনে ভোট দিন।
এই যে মুরব্বী মানুষ, প্রায় নব্বই বছর বয়স্ক, ওনার কাছে হ্যাঁ ভোট চাচ্ছেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলাশের পলাশের দাদি, হ্যাঁ
লয়ে যাইবা।
দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নাতি দাদির কাছে ভোট চাচ্ছে। হ্যাঁ, বেশি দেব, বেট ভোট দিব। হ্যাঁ, ওকে।
ধানের শীষে ভোট চাই।
ইনশাল্লাহ।
মা বাবারে বলে যাই, চাচা চাচিরে বলে যাই,
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
শিপলুকে বলে যাই, তালিপুরবাসীকে বলে যাই।
ধানের শীষে ভোট চাই।
আমান ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট চাই ভোটারের।
সুন্দর ক্যাম্পিং হচ্ছে। হ্যাঁ,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে।
ভোট চাইতেছে।
বলে যাই, ধানের শীষে ভোট চাই।
কারণ আমানুল্লাহ আমানের বিকল্প কেরানীগঞ্জে নাই আসলে।
বিগত দিনে আওয়ামী লীগের লোক যা সেন্টারে নৌকার মধ্যে ভোট দিতে পারে নাই। আমরা সব কোনো এই ধরনের কোনো কিছু হবে না ইনশাল্লাহ। বাইরে সালাম দিয়ে, বাইরে সালাম দিয়ে, না না না, বাইরে সালাম দিয়ে বলেন আমরা আসছিলাম, বাইরে সালাম দিয়ে। অসুস্থ মানুষ ডিস্টার্ব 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 করলাম না।
পিন্টু ভাই, লিখে রাখেন তো।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
নানা মার্কা, উজ্জ্বল ভাইয়ের মার্কা, এলাকাবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট চাই।
বাবা মারে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, চাচা চাচিরে বলে যাই,
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
সিদ্দিক ভাই তার বাড়িতে ভোট চাইতে আসছে।
শোনেন, গ্যাসের লাইন চালু হবে।
আলহামদুলিল্লাহ, কাটছো আবার আনুন,
আবার সংযোগ করবেন, আবার সংযোগ করবেন ইনশাআল্লাহ আসবে।
আমরা কথা আমাদের কেন্দ্রে আমান যদি আমান সাহেবরে যদি ভোটটা বেশি দেখাইতে পারি তাহলে আমাদের লেগে ভালো মঙ্গল, ঠিক আছে? এটা তোমরা একটা খেয়াল করবা।
ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
একটা পেপার
শুরু হয়ে গেছে না? কাজ শুরু হয়ে গেছে তো, হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওভার ব্রিজ করে দিন।
আপনি একটা আপনি একটা লিফলেট দেন, লিফলেট দেন। এই ভাই, ভাই একটা লিফলেট দেন।
আলহামদুলিল্লাহ।
হুম।
মাইপা নিছি, মাইপা মাপা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এটা মাপা হয়েছে, ইলেকশনের পরে হবে, বাকিটা কাজ
ভালো আছে তো?
হ্যাঁ
তোমার ছবিও মাঝে মাঝে তুলো, তুমি আমাকে কর্মী এবং কঠিন কর্মী
হ্যাঁ
ইনশাল্লাহ।
আমার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
এতটা
মা বোনদের বলে যাই, ধানের শীষে।
পাল্লা পোলা কে বা কোনো কিছু
আমরা পাল্লা চাই
জোরে কও।
সবাই তো ভালো, আমাদের দেশের মানুষ সবাই আমরা ভাই ভাই, আর কেন আছে
হ্যাঁ।
ব্রিটিশ আমলেরই না।
এই মামা, আজকে থেকে করতেছি আমরা কও।
ব্রিটিশ আমলের লোক।
আমান ভাইয়ের সালাম দিন,
এই যে
আও বেতালে
মামা
ভোট দিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আমরা একটা টাকা খাইছি, টাকা খাই, সরকারি কোনো অনুদান খাই?
খালি কোন ধানের শীষ
হ্যাঁ, ধানের শীষে তো আমরা কোনো সরকারি অনুদান খাই না, আমরা ভালোবাসা দিব।
ঠিক আছে।
ওই হেতার কাজ লয়ে গেছে গা।
ফকির বাড়িতে প্রচারণা চলছে।
বহুত মারামারি।
মাইক বন্ধ কেন?
আব্দুল ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আব্দুল ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। রতন ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই যে ফকির, আব্দুল ফকির,
আব্দুল ফকিরের সালাম নিন, আব্দুল ফকিরের সালাম নিন, আব্দুল ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আলমাস ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
দর্শক দেখতে পাচ্ছেন আব্দুল ফকিরের মা প্রায় শত বছর বয়সী ধানের শীষের ভোট চাচ্ছে। দেখতে পাচ্ছেন শফিকুল ইসলাম বাদল ভাই, সিদ্দিক ভাই।
দোয়া করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ পাস করবে।
আল্লাহ।
খার বেটা ভাসানি
চিনছে, অনেক বছর বয়স। যে বুলবুল ভাই, যে বাদল ভাই, সিদ্দিক ভাই।
এই
ঠিক আছে,
রতন ফকিরের সালাম নিন,
ভোট চাইলেন, আসি যাইবেন ইনশাল্লাহ।
এই যে ভোট চাইতেছে।
আমার বলতে হবে।
আমরা এখন তালেপুর ফকির বাড়ি, আব্দুল ফকিরের বাড়িতে অবস্থান করছি। আব্দুল ফকিরের মার্কা ধানের শীষ মার্কা, রতন ফকিরের মার্কা ধানের শীষ মার্কা, সানজাদ ফকিরের মার্কা ধানের শীষ মার্কা, রতন ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আব্দুল ফকিরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আলহামদুলিল্লাহ।
ভাই ইয়ে করে
বাদলের আখের পর্যন্ত ভালো যায়, এখনো ভালো যায়, এটাই আমার কথা। হ্যাঁ, বাদল ভাইয়ের লগে তো আমরা আছি, এটা আগে থেকে আমরা
আগের থেকেই ভালো ছিলেন। হ্যাঁ,
আগের পর্যন্ত বাদল লগে থাকুক
ইনশাল্লাহ।
আচ্ছা, লাইটটা চমৎকার হচ্ছে আপনার ভিডিও। তবে একটা সেলফি কেবল ভালো হতো, আপনি কষ্ট হয় এমনি।
ভোট চাই ভোটারের,
নরমান ফকিরের বাসা।
আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যারিস্টার আমির সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই যে এটা, এই যে দেখুন,
ব্যারিস্টার আমির সালাম নিন, ধানের শীষে তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
পুরালি নরমান।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই,
মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই।
মরাগোনা নাগরাসুর জামে মসজিদের পাশে ভোট চাচ্ছেন। দেখতে পাচ্ছেন পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জহুরুল ইসলাম সাহেব অসুস্থ থাকা সত্ত্বেও আমান ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন তিনি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তুমি কিছু বলো, কিছু বলো। এই দেখো, হুম বলো।
আপনার ভিডিও আমি দেখি।
তাই কেমন লাগে তোমার?
ভালো,
অনেক ভালো লাগে। হ্যাঁ, আবার দেখবা। হ্যাঁ, লাইক দিবে, এদিক তাকাও, এদিক লাইক দিবা, শেয়ার দিবা, কমেন্টস দিবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি?
আমি আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আপনার বিগ ফ্যান।
আলহামদুলিল্লাহ, এটা আমার পরম পাওয়া। দেখুন দর্শক, বাংলাদেশের জাতীয় পতাকা খচিত, এই যে ভ্যান পড়ে যাচ্ছে মাথায় এবং তারা ভোট চাচ্ছে। তোমরা এখন কোথায় আছো?
আমরা তালিপুরে আসছি।
কি করতেছো?
আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইতে আসছি।
চাইতে আসছি, ভেরি গুড। দেখুন ছোট ছোট ছেলে মেয়েরা
ধানের শীষের ভোট।
ভেরি গুড, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন ছোট্ট বাচ্চা ধানের শীষের পক্ষে তারা ক্যাম্পিং করছে তালিপুর মরাঘোনায়। আপনাদের দেখালাম। হ্যাঁ হ্যাঁ বলো।
ও আপনার এত বড় ফ্যান যে ঘুম থেকে উঠে বলতেছে আমি আমি শিপলু আঙ্কেলের সাথে দেখা করব।
তাই? আমার চ্যানেলের নামটা বলো।
Shiplu Khan vlogs.
Blogs. দর্শকদের বলো শেয়ার কমেন্ট, এটা বলো।
সবাই শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। শিপলু খানের পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Very good. এই যে এক মুরব্বী ভোট চাইতেছে
দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য। আর বলা আমাকে দিবি না? দিব, অবশ্যই দিব, অবশ্যই।
ভোট চাচ্ছে জহিরুল ইসলাম, পাঁচ নং ওয়ার্ডের ভোট কেন্দ্রের পরিচালনার সভাপতি হালিম ভাইয়ের কাছে ভোট চাচ্ছেন মরাগোনায়। এই যে আমাদের আজিজ ভাই, আজিজ ভাই, শামীম ভাই যাচ্ছে তাদের বন্ধুর বাসায়, খালিক ভাই, খালেক ভাইয়ের বাসায়। খালেক ভাই আমার ভিডিও দেখে এবং শেয়ার করে। খালেক ভাইয়ের বাসায়, আজিজ ভাইয়ের বোনের বাসায় আসছে, বন্ধুর বাসায় আসছে। হ্যাঁ এই যে
ঠিক আছে, ভাই যে যাই পার্টি করুক,
হালিম ভাইয়ের
সবাই মিলে আমরা
ভাই ওইটা একটু আরেকবার দেন।
গ্যাস চালু হবে।
হ্যাঁ এটা দেন, আরেকবার দেন।
দিছি দিছি। ভাই চাচি চাচি
দিচ্ছে ধানের শীষের। ভাই
ধানের শীষে ভোট দিবেন, গ্যাস চালু হবে ইনশাআল্লাহ।
রতন ফকির ভাই, ইসাক ভাই, আমাদের আজিজ ভাই ভোট চাচ্ছে। আমি বই
ডিউটি
যাইতেছে, দেখতে পাচ্ছেন ভোট চেয়ে।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
খোলা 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 খোলা
টান দাও, ওদিক ওদিক টান দাও, এই আরো টান দাও।
হিসাবে আপনারা সচেতন সবসময় আমান ভাই ধানের শীষে ভোটটা দিন, ঠিক আছে?
খেয়াল রাখো, ঠিক আছে?
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমার ভাইয়ের সালাম।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমার ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
মা বোনদের বলে যাই, আমার ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট দিন।
আমার ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যাই, খালা খালুদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
চাচা চাচিদের বলে যাই।
আমার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট ভোট দিন।
হুম,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
কে কে আছে?
মিজানের ঘরে উমরে দিয়া।
ভোট চাইতেছে। ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। হ্যাঁ, তালেপুর মনা মনা ভান্ডারখোলা ধানের শীষের পক্ষে ভোটাররা দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এইবারে রয়েছে না?
বাড়ি বাড়িতে যে
ধানের শীষে ভোট চাই। আমান ভাইয়ের সালাম নিন।
মবিনুর রহমান সাবেক, তার বাসায় যে ভোট চাচ্ছে যাচ্ছে। শফিকুল ইসলাম বাদল ভাই, পাঁচ নং ওয়ার্ডের সদস্য সচিব, ভোট কেন্দ্রের তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়।
সবাই জায়গায় কারণে লেখ এই বাইরে মাইনাস হয়ে গেলে কইবে যে আমার আমার ভাই তাই না, এই দিবার আইলাম।
জোহরা পরশ, মেজর মবিনুর রহমান সাবেক মেজর, তার বড় বোন জোহরা পরশ, তাকে কাছে লিফলেট দিয়ে ধানের শীষের বাদল ভাই, শফিকুল ইসলাম বাদল ভাই, কায়েম ভাই, এরা ভোট চাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমার ধানের শীষে ভোট, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
এবং উপস্থিত আছে আরো অনেকে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ঠিক আছে,
আমার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভোট চাইতে হইব, মহিলাদের বাড়িতে বাড়ি যাইতে হইব, ভোট চাইতে হইব, ভোট নিতে হইব, বসে থাকলে কালেকশন করতে হইব। জি, ধন্যবাদ।
রাসেল জয়েন করছে আমাদের সাথে।
আপনারা সবাই আমান ভাইকে ভোট দিবেন, জয়যুক্ত করবেন, এটাই আমাদের পক্ষ থেকে আপনাদের। আমরা আমান ভাইয়ের পক্ষ থেকে দলে দলে যোগদান করেছি ধানের শীষে ভোট চাওয়ার জন্য। আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, আমান ভাইকে জয়যুক্ত করবেন। ধানের শীষে ভোট চাই, আমান ভাই জয় হোক।
আহিলের কাছে ভোট চাচ্ছে, তার নানা নানির কাছে ভোট চেয়েছে, ঠিক আছে। তালেপুর মেম্বারটিতে এই যে করতেছে।
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
অনি ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আমান ভাইয়ের মার্কা, মা বাবার মার্কা, চাচা চাচির মার্কা, খালা খালুর মার্কা,
হাত হলো, হাত হলো, হাত।
কথা কোন যাব না,
সবাই বসেন, সবাই সারিভাবে বসেন, সবাই খানা দাওয়া ইনশাল্লাহ আছে।
শফিকুল ইসলাম বাদল ভাইয়ের বাসায় ক্যাম্পেইনের উদ্দেশ্যে সকলে আসছে ধানের শীষ আমানুল্লাহ আমান ভাইয়ের পক্ষে নির্বাচনে প্রচারণার জন্য।